বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবার হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে বোর্ড ট্যাগ কোয়েশনের বোর্ড কোয়েশ্চেন সলিউশনের আরও একটি এপিসোড নিয়ে। সো কলেজার ভাই বোন, ধারাবাহিকভাবে আমরা ট্যাগ কোয়েশনের বোর্ড কোয়েশ্চেনগুলো সলিউশন করে দিচ্ছিলাম। তাই ধারাবাহিকতায় এই পর্বে আমি 49 নম্বর কোয়েশ্চেন থেকে শুরু করবো আলোচনা। সো কলেজার ভাই বোন, এখনও যারা আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, দ্রুততার সাথে সংগ্রহ করুন। আপনি যদি টার্গেট করে থাকেন 100 আউট অফ 100, তাহলে এই বইটা আপনার জন্য। আপনি যদি টার্গেট করে থাকেন A+ in English, এই বইটা আপনার জন্য। আর যারা 70-এর ঘরে, I mean 70 number, 70 থেকে 79 নাম্বারের মধ্যে বারবার আটকে যাচ্ছেন স্কুল পরীক্ষাগুলোতে, আপনার খুব দুশ্চিন্তাগ্রস্ত কীভাবে এটা 8-এ অ্যাভাব করা যায়, তাদের জন্য স্পেশালি যারা একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেক কলেজা ভাই বোন ইংরেজিতে অনেক দুর্বল, হয়তোবা ইংরেজির সাথে অনেক বেশি কানেক্টেড না, তারা নিজেদেরকে একটা প্রত্যাশিত মার্কস নিয়ে আপনারা দুশ্চিন্তাগ্রস্ত, তাদের জন্য ওই বইটা। অর্থাৎ 0 level to advance level এমনভাবে এই বইটা সাজানো হয়েছে যেন প্রত্যেকের জন্য অনেক বেশি ইফেক্টিভ হয়। সো কলিজার ভাই বোন, আর দেরি না করে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন, কারণ আমরাই প্রথম বাংলাদেশে সম্পূর্ণ বই ডিজিটালাইজড করে বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ প্রত্যেকটা টপিকের কিউআর কোড পাশে দেওয়া থাকবে। যেমন এখানে দেখেন একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন, এটা ডামি কিউআর কোড। এই কিউআর কোড স্ক্যান করলে কিন্তু আমাকে পাবেন না, কিন্তু আমাদের বইয়ের ভেতরে যে কিউআর কোডটা দেওয়া থাকবে, ওই কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে দেখবেন আমি হাজির হয়ে গেছি আপনার যে সমস্যা, এই সমস্যাটা সমাধান করার জন্য। এখন দেখেন 49 নম্বর কোয়েশ্চেনে কী ছিল। 49 নম্বর কোয়েশ্চেনে "To tell a lie is a great sin", full stop দিছে, এর কোনো মূল্য নাই। "Sinners suffer in the long run", অর্থাৎ পাপীরা পরিণামে ভোগে, এটা দেওয়া আছে। "Sinners suffer in the long run", suffer যেহেতু দেওয়া আছে, অ্যাফার্মেটিভটা নেগেটিভ আনসার। নেগেটিভ আনসার যদি হয় তাহলে এটা লিখতে হবে ডোন্ট. কি লিখতে হবে? Don't. R sinners বলতে একজন না, পাপীরা, অনেক পাপীর কথা বলা হয়েছে, এর প্রোনাউন হবে দে, আনসার হবে don't they. Number B, "Flowers are the symbol of beauty and purity", full stop, এর কোনো মূল্য নাই। "Nobody dislikes flowers", কেউই ফুল অপছন্দ করে না। নোবডি দেওয়া আছে, দেখেন এই যে নোবডি, এটাকে বলা হয় কাপল ওয়ার্ড। কি বলা হয়? কাপল ওয়ার্ড। আর কাপল ওয়ার্ডের প্রোনাউন হচ্ছে দেই। যদি দে হয়ে থাকে তাহলে এটা স্টেটমেন্টটা দেওয়া আছে নেগেটিভ, আনসার হবে অ্যাফার্মেটিভ, আনসার হবে do they. Answer কি হবে? Do they, কারণ কাপল ওয়ার্ডের প্রোনাউন অলওয়েজ দেই হয়ে থাকে। ওকে, আচ্ছা, C number, "I want to meet her", বলছে "I want to meet her", She hardly comes here, she hardly comes here. তাহলে হার্ডলি দেওয়া আছে, আমরা হার্ডলি শব্দটা কি মনে আছে তো কলজা ভাই বোন? হার্ডলি হচ্ছে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড, যেটা দেখতে হ্যাঁ বোধক কিন্তু অর্থ না বোধক, স্টেটমেন্ট না বোধক আছে, অ্যাফার্মেটিভ করতে হবে। তাহলে আনসার হবে ডাজ she. Answer কি হবে? Does she. ওকে, এরপরে বলছে ডি নাম্বার। আচ্ছা, ডি নাম্বারের প্রশ্ন, vitamins are essential for our health or vitamins are essential for our health, so we must eat vegetables to get vitamin or we must eat vegetables to get vitamin. যেটাই বলে না কেন, যেভাবে বলে না কেন, এটা বলছে যে vitamins, so we must eat vegetables to get vitamins. এটা তো এটার আনসারটা কি হবে দেখেন, এই বাক্যের আনসার লিখতে হবে so we must eat vegetables to get vitamins. তার মানে মাস্ট দেওয়া আছে, অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, নেগেটিভ করতে হবে। মাস্টের সাথে যদি আমরা নট যোগ করি এটা হয়ে যায় মাসেন্ট, আর প্রোনাউন হচ্ছে উই, আমরা লিখব উই, অর্থাৎ মাসেন্ট we. এটার আনসার কি হবে? মাসেন্ট we. আচ্ছা, এটার আনসার হবে মাসেন্ট we. আচ্ছা, এবার যদি আমরা পরের প্রশ্নটা দেখি, অর্থাৎ ই নাম্বার প্রশ্নটা দেখি, ই নাম্বারে বলা হয়েছে যে truthfulness is a great virtue, full stop, কোনো মূল্য নাই, so don't tell a lie, মিথ্যা বলো না। এটা ইম্পারেটিভ সেন্টেন্সের নেগেটিভ আছে, তাহলে আনসার হবে will you. Answer কি হবে? Will you. এই হচ্ছে 49 নাম্বারের আনসার, কারণ ডোন্ট আছে, ডোন্টের আগে কোনো সাবজেক্ট নাই, তার মানে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। আচ্ছা, এবার যদি আমরা 50 নাম্বার অর্থাৎ 50 নাম্বারের প্রশ্নের জবাব দেই কিংবা সলিউশন করি, telling lies is a great sin, মিথ্যা বলা একটা মহাপাপ, এটা দেওয়া আছে। তাহলে টেলিং লাইস is আছে, এটা যেহেতু দেওয়া আছে হচ্ছে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, বানাইতে হবে নেগেটিভ, ইজের সাথে নট যোগ করলে ইজেন্ট, are telling lies এটা পরিবর্তন হবে ইট, অর্থাৎ ইজেন্ট ইট। আচ্ছা, B number, one lie begets 100 lies, অর্থাৎ একটা মিথ্যা থেকে মানে শত মিথ্যা হয়, একটা মিথ্যা শত মিথ্যা নিয়ে আসে। বিগেটস দেওয়া আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এইখানে কিন্তু ওয়ানের পরিবর্তে আপনি ওয়ান কিংবা অনের পরিবর্তে দে লিখতে পারেন না, এখানে সাবজেক্ট কিন্তু ওয়ান না, এটা সাবজেক্ট হচ্ছে ওয়ান লাই, একটা মিথ্যা, মিথ্যা সাবজেক্ট, তার মানে একটা মিথ্যার কথা বলা হয়েছে। স্টেটমেন্টটা যেহেতু হ্যাঁ মানে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, নেগেটিভ হওয়ার কারণে এটা হবে ডাজেন্ট it. Answer কি হবে? ডাজেন্ট it, অর্থাৎ ওয়ান লাই, এটার প্রোনাউন হবে ইট, তাহলে ইটের সাথে তো ডোন্ট হতে পারে না, doesn't it. C number, none believes a liar, এই যে নান দেওয়া আছে এটা হচ্ছে কাপল ওয়ার্ড, এর প্রোনাউন দে, যেহেতু স্টেটমেন্টটা নেগেটিভ আনসার হবে অ্যাফার্মেটিভ, তাহলে আনসার হবে do they, দের সাথে তো আর আমরা ডাজ বসাতে পারি না, কি হবে? Do, do দেই। আচ্ছা, D number, he has to lead a miserable life, এখানে যদি আমরা কলজা ভাই বোন হ্যাজ টু তাকে মোডাল ভার্ব হিসেবে ধরি, তাহলে আনসার লিখতে হবে যেহেতু স্টেটমেন্ট আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। আনসার কি হয়ে যাবে? নেগেটিভ। তাহলে লিখতে হবে হ্যাজেন্ট হি, হ্যাজেন্ট হি। অথবা এই হ্যাজটাকে যদি আমরা মেইন ভার্ব হিসেবে ধরি তাহলে আনসার লিখতে হবে ডাজেন্ট হি। তাহলে আনসার কি লিখতে হবে? Doesn't he. দুইটাই স্টেটমেন্টই ঠিক আছে, মানে আনসার ঠিক আছে, আপনি যেটা খুশি লিখতে পারেন। E number, so all of us ought to refrain from telling lies. আমাদের মিথ্যা বলা থেকে বিরত থাকা উচিত। অল অফ আস, আস আছে, প্রেপোজিশনের পরে যে অবজেক্ট থাকে ওই অবজেক্টের প্রোনাউন অর্থাৎ সাবজেক্টের ফর্ম ব্যবহার করে Tag Question করতে হয়। অট টু আছে, অট টু হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব, should এবং অট টু সমান ক্ষমতা রাখে, এটা বলে দিচ্ছি প্রিভিয়াস ক্লাসে, তার মানে প্রিভিয়াস এপিসোডে। তার মানে এই হোয়াট আছে, হোয়াট এখানে নিতে হবে, যেহেতু স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ আছে নেগেটিভ বানাইতে হবে। অটের সাথে নট যোগ করলে হয় অটেন্ট, আর সাবজেক্ট হচ্ছে অবজেক্ট ফর্ম আস দেওয়া আছে, এর সাবজেক্ট ফর্ম we, অর্থাৎ অটেন্ট we. Answer কি হবে? Oughtn't we. So all of us ought to refrain from telling lies, oughtn't we. এটা হচ্ছে 15 নাম্বারের কোয়েশ্চেনের আনসার। এবার যদি আমরা 51 নাম্বারে যাই, 51 নাম্বার কোয়েশ্চেনটা কি দেওয়া আছে দেখেন। 51 নাম্বার কোয়েশ্চেনে যেটা দেওয়া আছে এই নাম্বারে, our examination is over, full stop, এর কোনো মূল্য নাই। এভরিবডি is free now, এখন সবাই মুক্ত বা ফ্রি। এই যে এভরিবডি দেওয়া আছে কাপল ওয়ার্ড, এর প্রোনাউন দে, দের সাথে স্টেটমেন্টটা যেহেতু অ্যাফার্মেটিভ আছে আনসার হবে নেগেটিভ। দের সাথে তো আর ইজ হতে পারে না, আর হয়, আর আর এর সাথে নট যোগ করলে আরেন্ট। এভরিবডির পরিবর্তে প্রোনাউন হিসেবে বসবে দে, কারণ এটা হচ্ছে কাপল ওয়ার্ড। এটা তো আমরা আগে থেকেই জানি, কতবার জানি তার হিসাব ছাড়া প্রত্যেকটা ইয়েতে একটা করে পাচ্ছি couple word. B number, he along with his friends will pay a visit to Sylhet. তাহলে এখানে দেওয়া আছে অ্যালং উইথ, মনে রাখেন কলিজা ভাই বোন, আমি শুধু বলছিলাম অর, নর এবং বাট অলসো দ্বারা যুক্ত দুটি সাবজেক্ট থাকলে অর, নর এবং বাট অলসোর পরের সাবজেক্টটা Tag Question করতে হয়। অর, নর এবং বাট অলসোর পরে, অর্থাৎ অরের পরে, নরের পরে, বাট অলসোর পরে যে সাবজেক্ট থাকবে সেটা অনুযায়ী Tag Question করতে হয়। অর, নর, বাট অলসো এই তিনটা বাদ দিয়ে যা থাকবে, দুইটা মানে সাবজেক্ট যুক্ত থাকলে প্রথম সাবজেক্ট অনুযায়ী Tag Question করব। তো এখানে দেখছি অ্যালং উইথ আছে, এখানে অরও নাই, নরও নাই, বাট অলসো নাই, এজন্য আমরা his friends ধরতে পারি না। কি ধরবো? প্রথমটা ধরবো। যদি এখানে অর থাকতো, হি অর his friends, তখন his friends অনুযায়ী আনসার লিখতাম। যদি হি নর his friends, তাহলে his friends অনুযায়ী, বোঝানোর জন্য বলছি। হি বলছে বাট অলসো his friends, তাহলে but also his friends, his friends অনুযায়ী ধরতাম, বুঝতে পারছেন কিনা? তার মানে প্রথমটা অনুযায়ী হবে, হি অনুযায়ী হবে will pay a visit to Sylhet. Statement আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। Will থেকে হয়ে যাবে ওন্ট, will থেকে কি হয়ে যাবে? ওন্ট। Will নটের কন্ট্রাকশন ফর্ম won't, আর সাবজেক্ট হবে হচ্ছে প্রোনাউন হিসেবে হি নিতে হবে। কি নিতে হবে? হি নিতে হবে। আচ্ছা, C number, but Aslam has little interest about it. Aslam has little interest, little দেওয়া আছে, কি আছে? লিটল। তো লিটল শব্দটা এটা হচ্ছে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড, অর্থাৎ এর মানে দেখতে হ্যাঁ বোধক, কিন্তু এর ভেতরের অর্থটা আছে না বোধক। যেহেতু না বোধক দেওয়া আছে, তার মানে স্টেটমেন্টটা না বোধক, আমরা আনসার লিখবো হ্যাঁ বোধক। হ্যাঁ বোধক যদি লিখি, এইটাকে যদি অক্সিলারি ভার্ব হিসেবে নেই, তাহলে লিখতে হবে হচ্ছে হ্যাজের সাথে নট যোগ করা যাবে না, কারণ না বোধক স্টেটমেন্ট। হ্যাজ he, আসলামের প্রোনাউন হি, অথবা যদি হ্যাজটাকে মেইন ভার্ব হিসেবে ধরি, অর্থাৎ তাহলে হবে ডাজ he, has he অথবা does he. D number, he as well as his parents visited Sylhet last year. আবারও অ্যাজ ওয়েল অ্যাজ আছে, দেখেন অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা একটা সাবজেক্ট হচ্ছে হি, আর একটা সাবজেক্ট ব্যবহার করা হচ্ছে his parents. তো আমি সবসময়ের জন্য বলছি অর অথবা নর অথবা বাট অলসো যদি থাকে তাহলে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ট্যাগ কোয়েশ্চেন করতে হয়, অর্থাৎ অর, নর এবং বাট অলসো পরেরটা। আর যদি এই তিনটা না থাকে তাহলে প্রথমটা অনুযায়ী। তো এখানে তিনটার একটাও নাই, প্রথমটা কি আছে? হি আছে, তাহলে ভিজিটেড V2 আছে, আর স্টেটমেন্ট আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, তাহলে ডিড থেকে হয়ে যাবে ডিডেন্ট, did থেকে এর সাথে নট যোগ করলে হয় ডিডেন্ট, আর সাবজেক্ট হবে প্রোনাউন হিসেবে হি নিতে হবে প্রথমটা, কারণ অরও নাই নরও নাই বাট অলসো নাই। E number, as they visited many interesting places they could enjoy a lot. এই যে এটা দেওয়া আছে কমপ্লেক্স সেন্টেন্স, কি দেওয়া আছে কলজা ভাই বোন? Complex sentence. Complex সেন্টেন্সের ক্ষেত্রে সবসময়ের জন্য প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজে ট্যাগ কোশ্চেন করতে হয়। যেহেতু এটা বুঝবো কিভাবে? When, as, since, though, although, if, because, so that, so dot dot that, তারপরে অল রিলেটিভ প্রোনাউন, আর তারপরে টিল, আনটিল, আনলেস, এই সমস্ত যত কিছু আছে এই সমস্ত ওয়ার্ড বা ফ্রেজগুলো যদি অ্যাজ if, as though বাক্যের শুরুতে থাকে, কোথায় থাকে? বাক্যের শুরুতে, অর্থাৎ যে বাক্যের শুরুতে থাকবে ওই বাক্যটাকে বলা হবে কি? Subordinate clause. তার মানে they visited many interesting places, many interesting places, এর পূর্বে অ্যাজ দেওয়া আছে, তাহলে এই বাক্যটা সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে মেইন ক্লজ কোনটা? They could enjoy a lot. তাহলে এই বাক্যটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট দেওয়া আছে, নেগেটিভ করতে হবে। তাহলে কুডের সাথে যদি আমরা নট যোগ করি হয়ে যায় কুডেন্ট, আর দে প্রোনাউন হিসেবে দেই ব্যবহার করতে হবে, অর্থাৎ কুডেন্ট দেই। আনসার কি হবে? কুডেন্ট দেই। 51 নাম্বারে ই নাম্বার আনসার হবে কুডেন্ট দেই ভিজিটেড, অর্থাৎ ডিডেন্ট দেই ব্যবহার করা যাবে না, কারণ এটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, আর সাবঅর্ডিনেট ক্লজের কখনো ট্যাগ কোয়েশ্চেন করা যায় না। সো কলিজার ভাই বোন, এই এপিসোডের 51-এর ই নাম্বার এই পর্যন্ত ছিল। হোপসো আপনারা আরও সহজ সরল প্রাণবন্তভাবে যদি বুঝতে চান, নিজেকে কয়েক ধাপ এগিয়ে রাখতে চান ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাহলে আপনাকে অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা দ্রুততার সাথে সংগ্রহ করা উচিত এবং অন্যদেরকে উৎসাহিত করা উচিত। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।